হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি লোকেদের চরিত্র কেমন হয়ে থাকে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সেই সাথে তাদের ভিতরে কি কি গুণ রয়েছে সেই গুণগুলি এবং তাদের ভাগ্য কেমন হয়ে থাকে এবং তাদের জীবনে ছোটোখাটো কী কী ঘটনা ঘটতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকের আলোচনা। সুতরাং আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের মূল বিষয়গুলি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বিশেষ করে যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের রয়েছেন তাদের এই বিষয়গুলি অবশ্যই জানা দরকার রয়েছে, কারণ এই বিষয়গুলি জানা থাকলে আপনার চলার পথে সহজ হবে। কাজেই যারা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের রয়েছেন তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে থাকুন। তো এখানে যে হোয়াইট বোর্ড রয়েছে, এখানে একটি ছক আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান ছক এবং এখানে 12টি রাশি রয়েছে। তা আমাদের প্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি, কারণ রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, তারপরে দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি, চতুর্থ হচ্ছে কর্কট, তারপরে সিংহ, কন্যা, তুলা, তারপরে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। আসলে প্রতিটি রাশির কিন্তু নিজস্ব চরিত্র রয়েছে, এক একটি রাশির ভিতরে এক একটি চরিত্র রয়েছে। তো আজকে আলোচনা করব আমরা এই বৃশ্চিক রাশি নিয়ে। আর এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এগুলি আমাদের দেখতে হবে আগে। তারপরে এটি হচ্ছে জলরাশি, আবার এটি হচ্ছে আপনার স্থির রাশি।
স্থির এবং জল, এর ভিতরে হচ্ছে আপনার স্থির বলতে যেটি এক জায়গায় থাকে, এবং জল হচ্ছে আপনার চলমান জল থাকে, আবার পুকুরে যে জল থাকে সেটি দেখা যাচ্ছে বদ্ধ অবস্থায় থাকে। তাই এইটি হচ্ছে বদ্ধ অবস্থার জল। তাই এই রাশিটি হচ্ছে মূলত জলজ রাশি। এখন আজকে আমরা বিচার করব এই বৃশ্চিক রাশি নিয়ে। এই বৃশ্চিক রাশির লোকেদের চরিত্র কেমন হয়ে থাকে। তা প্রথমে যে কথাটি বলবো যে বৃশ্চিক রাশির লোকেরা কিন্তু একটু চঞ্চল টাইপের হয়ে থাকে, অর্থাৎ তারা এক জায়গায় স্থির থাকতে খুব বেশি পছন্দ করে না। তাদেরকে যদি বদ্ধ করে রাখার চেষ্টা করে তাহলে ফুলে ফেপে উঠে তারা দেখাচ্ছে সেটি ভেঙে চুরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। যেমন জলকে বা পানিকে যদি আবদ্ধ করে রাখা হয় সেটি কিন্তু সে আস্তে আস্তে সেটি ভেঙে চুরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এই রাশির লোকেরা কিন্তু সেই ধরনের যে এরা কোনো বাধা পেলে কিন্তু তারা সেটি বাধাকে অতিক্রম করে আগাবার চেষ্টা করে, এবং এরা কিন্তু চঞ্চল টাইপের, যেটি বলছি যে চঞ্চল টাইপের হয়ে থাকে। আর এরা সহজে মানুষকে আঘাত করে না, অর্থাৎ এদেরকে কেউ যদি আঘাত করে তাহলে কিন্তু তারা অন্যকে আঘাত করে, নচেত কিন্তু এরা আঘাত করে না। আর যদি এদেরকে আঘাত করা হয় আর যতক্ষণ পর্যন্ত সে আঘাত না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে মানে স্থির হবে না বা চুপ থাকবে না, সে যে কোনোভাবে হোক তাকে আঘাত করার চেষ্টা করবে। এটি হচ্ছে এই রাশির একটি বড় চরিত্র। এদের ভিতরে কিন্তু ঠান্ডার প্রবণতা বেশি দেখতে পাওয়া যায়, আর কারণ এটি হচ্ছে জলজ রাশি। আর এদের যে ঠান্ডার প্রবণতা সেটি কিন্তু স্থির অবস্থায় থাকে, সহজে ভালো হতে চায় না। আর এই রাশির লোকেরা কিন্তু একটু সুঠাম দেহের, অর্থাৎ লম্বা হয়ে থাকে, অর্থাৎ স্বাস্থ্য চিকুন কিন্তু অনেক লম্বা, লম্বাটে হয়ে থাকে। আর এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। আর মঙ্গল দুইটি রাশির অধিপতি, অর্থাৎ মেষ রাশির অধিপতিও মঙ্গল, এই রাশির অধিপতিও মঙ্গল। কিন্তু এখানে যে মঙ্গলটি রয়েছে এটি কিন্তু শুভ ফল দেয় না, তার ভিতর কিন্তু অনেক রাগ, জেদ, অহংকার, দাম্ভিক্য এগুলি কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই মঙ্গলটি কিন্তু শুভ ফল দেয় না। যদি এই মঙ্গল আপনার অশুভ স্থানে থাকে, কারণ এই হিসাবে এই মঙ্গল হচ্ছে অষ্টম মঙ্গল। তা এই মঙ্গল যদি আপনার অশুভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার, অর্থাৎ আপনার যখন রাশিটি হবে, এটি যখন রাশি হবে তখন আপনার এই মঙ্গলটা দেখতে হবে যে এই মঙ্গলটা কোথায় আছে। তাই এই মঙ্গল যদি আপনার দেখা যাচ্ছে অশুভ স্থানে থাকে তাহলে কিন্তু আপনার রক্তপাত হতে পারে, আপনার জেল জরিমানা হতে পারে, এমনকি আপনার আত্মহত্যা করার প্রবণতা আপনার ভিতরে দেখতে পাওয়া যাবে, যে আপনি নিজেকে নিজে শেষ করার দেওয়ার প্রবণতা আপনার ভিতরে দেখতে পাওয়া যাবে। কারণ হচ্ছে এই মঙ্গল কিন্তু তখন আপনাকে বিপথে পরিচালিত করবে। আর যদি শুভ হয় সেক্ষেত্রে আপনাকে শুভ পথে পরিচালিত করবে। তো যেহেতু এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সেক্ষেত্রে আমাদের আরও দেখতে হবে যে এর মিত্র গ্রহ যারা রয়েছে তারা কেমন অবস্থায় রয়েছে। তা এই রাশি অনুসারে এই লোকেদের ভাগ্য খুব একটা ভালো হয় না। কারণ হচ্ছে এটি হচ্ছে অষ্টম রাশি, তাদেরকে জীবনে কিন্তু যথেষ্ট সংগ্রাম করতে হয়, পরিশ্রম করতে হয়, খাটতে হয়, তাহলে সে জীবনে কিছু হয়তো সুখভোগ করতে পারে। কিন্তু অলসতা জীবন যদি করে তাহলে কিন্তু সে কখনো সাকসেস লাভ করতে পারে না। আর তারপর হচ্ছে এই রাশি অনুসারে দেখাচ্ছে যে এটি যদি 1 2 3 4, অর্থাৎ পরিবারের সাথে তার কিন্তু ভালো সম্পর্ক থাকে না, পরিবারের থেকে সে সম্পূর্ণ একটি আলাদা ব্যক্তি হয়ে থাকে। এবং যেহেতু তার তৃতীয় অর্থাৎ যোগাযোগ ক্ষেত্রে তার কিন্তু যথেষ্ট বাধা আসবে, ছোটোখাটো দুর্ঘটনা তার জীবনে ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য এই সমস্ত ব্যক্তিদের কিন্তু বাইক চালানো, গাড়ি চালানো, ড্রাইভিং করা থেকে সতর্ক থাকা সবচেয়ে ভালো। তারপর পঞ্চম হচ্ছে মীন, ষষ্ঠ হচ্ছে মঙ্গল। তাহলে দেখেন এই যে রাশি অনুসারে, এই রাশি অনুসারে এই ঘরের মালিকও মঙ্গল, এটিও মঙ্গল। দেখেন এটি হচ্ছে অষ্টম ঘর, আবার এই রাশি অনুসারে এ পড়ছে ষষ্ঠম ঘর। তাহলে এই মঙ্গল কিন্তু আসলেও এর জীবনে একটি বড় বাধা। এই জন্য এদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। তবে এদের যে সপ্তম ঘর অর্থাৎ বিবাহের ঘর, সেটি অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র এবং মঙ্গল এই রাশি যদি একসাথে যুক্ত হয়, অর্থাৎ মঙ্গল এবং শুক্র যোগ যদি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার চরিত্র ভ্রষ্ট করবে, আপনার দুর্নাম, আপনার বদনাম, দেখা যাচ্ছে যে আপনার মামলা মকদ্দমা, অর্থাৎ মেয়েলি ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, নচেত আপনি বড় ধরনের ঝামেলায় পড়তে পারেন। তো তারপরে এই রাশি অনুসারে যে শুক্র, অর্থাৎ দেখা যাচ্ছে এদের যে দ্বাদশ ঘর, এটি হচ্ছে শুক্র, অর্থাৎ এদের দেখাচ্ছে যে বাহিরের দিকে পরিবার থেকে বাহিরের দিকে মন বেশি থাকে। অর্থাৎ এই যে শনি, অর্থাৎ আমি যেটি বললাম যে পরিবারের প্রতি তার একটি উদাসীনতা ভাব বা সংসারের প্রতি অমনোযোগী, এগুলি কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ সংসারের প্রতি তার কোনো মনোযোগ থাকে না, এটি কিন্তু এই চতুর্থ ঘরের জন্য হবে। অর্থাৎ পরিবারের সবার সাথে তার কিন্তু খুব একটা সুসম্পর্ক থাকে না। তো আজকে আলোচনা করলাম সংক্ষিপ্তভাবে যে বৃশ্চিক রাশির লোকেদের জীবন কেমন হয়ে থাকে। তো আশা করি সংক্ষিপ্ত হলেও আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।